দাদা গো, তাহলে বলি, আমাদের গ্রামের লোক, আমার বউ দিল্লি গেছে বলে আমাদের গ্রামের লোক আমার প্রতি খুব সন্দেহ করছে। আমার শাশুড়ি আমার শাশুড়ি একদিন বলতে, বাবা আমার খুব অসুখ, একটু ডাক্তারের কাছে নিয়ে যাবে। তাই বলি চলো, সাইকেলের পেছনে বসিয়ে ডাক্তারের কাছে নিয়ে গেছি। দাদা গো, কোন শালা মোবাইলে ছবি তুলে আর ফেসবুকে ছেড়েছে, বড় বড় করে লিখে দিয়েছে ভালোবাসার কোনো বয়স হয় না। চিন্তা করতে পারো এ কি কলিযুগ পড়েছে। আমি আমার শাশুড়ির সঙ্গে মাথা খারাপ হয়ে যায় সারা। কি বলবো বলো দিনে, এরও বলি তুই দিল্লি গেছি ছ মাস আছি, গ্রামের লোক সন্দেহ করতে তাড়াতাড়ি চলে আয়, এও আসতে চায় না। ফোন এসেছে আবার, থাম, আমার ঘন ঘন ফোন আসে, বেশিরভাগ অফিসতে আসে। হ্যাঁ হ্যালো
হ্যালো, এই তুমি কেমন আছো গো? আরে কাঁদছো কেন?
ভালো রেখেছো, আমি ভালো থাকবো। তুই না এই দিল্লি গিয়ে মেরে ধরেছ, গ্রামে সব লোক বলতেছে তা দুটো পয়সা তুমি তুই দিল্লি থেকে তুমি দিল্লিতে চলে এসো, যা ভুল সব আমার, তুমি ফোনে ফোনে ক্ষমা করে দে, চলে এসো।
এই দেখো, মন একবার ভেঙে গেলে সে মনকে কখনো জোড়া লাগানো যায় না।
তা দিল্লি ফেভিকুইক আটা পাওয়া যায় না, মন জুড়ে নিয়ে এসো।
আচ্ছা, তুমি প্রথমে একটা গ্লাস হাতে করে নাও তো, গ্লাস হাতে করে নাও।
কি কি কি? হ্যাঁ, গ্লাস হাতে করে নিয়েছি,
এবার ওটাকে মেঝেতে ফেলে দাও।
ফেলে দেবো।
হ্যাঁ,
তা ফেলে দিলাম।
এবারে ওই টুকরোগুলোকে কই একসাথে জোড়ো তো।
তা গ্লাস তো ভাঙে না তো, এ তো স্টিলের গ্লাস তো।
কেন? ভগবান তোমাকে আমি স্টিলের গ্লাস নিতে বলেছি? তোমাকে তো কাঁচের গ্লাস নিতে বলেছি।
তা কাঁচের গ্লাস আছে, তোমার টেনশনে মদ খেয়ে খেয়ে সব শেষ করে ফেলেছি।
এই দেখো, দিল্লিতে এখন প্রচুর ভাইরাসের চাপ বেড়েছে, এখানে বাইরের কাউকে রাখছে না।
হ্যাঁ হ্যাঁ,
আমিও বাড়িতে আসছি।
তুমি বাড়ি আসবে?
হ্যাঁ,
এই আমার একটা কথা শোনো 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 শোনো, এই আমি কি বলি শোনো, তুমি দিনের বেলা ঢুকবে না, তুমি রাত্রে বেলা ঢুকবে।
কেন?
আরে দিনের বেলা ঢুকলে আমাদের গ্রামের লোক জানতে পারলে তোমার মেয়ে চোদ্দ দিন স্কুলে রেখে দেবে। তুমি বলো দিনই ছ মাস তুমি বাইরে থাকবে, ফের যদি চোদ্দ দিন স্কুলে থাকো আমি বাঁচবো?
ওসব ফালতু কথা রাখো তো, তুমি শুধু একটাই কথা মনে রেখো, আমি বাড়িতে আসছি।
আমি চলে এসেছি।
ও মা, মা চলে এসেছে, আমার কাকা, আমার কাকা।
ও মাথাটা গেছে নাকি?
এই কারে কি হয়েছে কি?
আমি কি তোমার মা? ভালো করে দেখো, আমি তোমার স্ত্রী।
ও মা, হ্যাঁ তো ছ মাস ঘরে নি, মাথা ঠিক নি রে। আ কাঁচা, এটি চেপে আয়, আ কাঁচা। ও মা, দিল্লি গিয়ে কি হয়েছে দেখ, তুই দিল্লি গিয়ে এত পরিষ্কার হয়েছ।
কেন হবো না বলো তো?
হ্যাঁ হ্যাঁ
এখানে তো নোনা আবহাওয়া, ওখানে প্রতিদিন বিউটি পার্লার আর প্রতিদিন ফেসিয়াল, তাই তো আমি এত সুন্দরী হতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যত সুন্দরী হও না কেন, আলুর থেকে মূলোর দাম কম।
কেন
আধার কার্ডে ছবি দেখেছো? পুরো পেদনির মতো। হ্যাঁ। ও মা, দিল্লি গিয়ে কি মোটা হয়েছে দেখ, তুমি দিল্লি গিয়ে এত মোটা হয়েছে। তবে দাদা, মোটা মেয়ে বিয়ে করে একটা সুখ আছে, কি বলতো? যেভাবে উল্টো পাল্টা ঝড় আসতেছে, আমি তো রোগা লোক, উড়ে চলে যাবো, এর পাঁজা করে ধরে থাকবো।
এত উল্টো পাল্টা কথা বলবে না, আমি তোমার সাথে কথাই বলবো না, যাও।
হ্যাঁ, ও রোগা বলিছে বলে রাগ হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, ভদ্রভাবে বলছি। ও গো শুনছো, অতিরিক্ত মাংস বিশিষ্ট প্রাণী। এ বাবারে, কি বলতে কি বলে ফেলেছে, আমার একদম খেয়াল নেই।
নিজে জানে খুব মোটা।
এই, আমাকে রোগা বলবে না।
হ্যাঁ কাকে?
রোগা কাকে বলা হয়? ছশো টাকা দিয়ে জামা কিনে চারশো টাকা দিয়ে ফিটিং করাকে রোগা বলা হয়। হ্যাঁ, এ তুই তুই দিল্লি গিয়ে কোথায় থাকতে?
কেন? জেবি মুখার্জি রোড।
তুমি এত ভালো মেয়ে রোডে পড়ে থাকতে, গাড়ি ঘোড়া চাপা যায় না?
আরে পাগল, রোডের পর থাকতে যাবো কেন? ওটা একটা জায়গার নাম।
ও, জায়গার নাম রোড। কে জানে বাবা কত রকম জায়গার নাম। এই মোগরাহাটে একটা জায়গার নাম ধনপোতা।
বলো দিনি, অন্য কিছু পোঁতা হতে পারলো না, বিচ্ছিরি বিকট বিকট জায়গার নাম। সত্যি ভগবান জানে কে কেরাম জায়গার নাম রেখেছে গো। এই তুমি দিল্লি গিয়ে কি পরেছো?
কেন ভালো লাগছে না?
তুমি দিল্লি গিয়ে প্যান্ট পরেছো?
এই দেখো, তুমি এমন করে বলছো তো, ওখানে যত শর্ট ড্রেস পরবে তত পয়সা ইনকাম বেশি হবে।
যত শর্ট পড়বে পয়সা ইনকাম বেশি হবে।
হুম,
এ তা আমার দিল্লি নিয়ে চলো না, আমি শর্ট পরে ইনকাম করব।
তুমি বললে হবে নাকি?
আমি পড়লে হবে না, তুমি পড়লে হবে।
হ্যাঁ,
যত শর্ট পড়বে ইনকাম বেশি হবে, যত শর্ট পড়বে তাহলে কিছু না পড়লে তো আরো বেশি ইনকাম হবে।
যত শর্ট পরবে, যত শর্ট।
না, এটা কথার কথা তাই বললাম, মন্তব্য করো না, কথার কথা তাই বললাম। এ এ তাই বলিস না, এটা চেপে এসো আমার কাছে। এ তা তা তুই দিল্লি গিয়ে আমার ছেড়ে থাকতে পেরেছো?
কেন পারবো না বলো তো? তুমি ওখানে ছিলে না তো কি হয়েছে?
হ্যাঁ,
তোমার মতো কতজনকে পেয়ে গিয়েছিলাম।
ভগবান কেলেগুলো তো ঠিক বলেছে গো। তুই দিল্লি গিয়ে আমার মতো অনেকের পেয়ে গেছে।
হ্যাঁ গো, আমি তোমার মনে করে ওদেরকে ম্যানেজ করে নিয়েছি।
তুই দিল্লি গিয়ে আমার মতো অনেকের পেয়ে গেছিলে, আর আমি এখানটায় কারো পাইনি গো।
কেন?
আমি একটা মেয়ের বলেছিলুম, বলি দিল চিরকে দেখো তেরা নাম লেখা।
আচ্ছা,
সেই মেয়েটা বটি নিয়ে তিন চার দিন ভোর আমার পেছনে পেছনে ছুটেছে।
কেন গো?
কেটে দেখবে কোথায় নাম লেখা আছে।
আরে মূর্খ, এগুলো তাকে তাকে বলতে আছে নাকি?
তা কাকে বলবো?
এগুলো ভালোবাসার মানুষকে বলতে হয়।
হ্যাঁ, ভালোবাসা যত গভীর হয় বাঁশ তত নিকটে আসে।
ভালোবাসা বোঝো না, ভালোবাসা মানে প্রেম।
মানে কি? প্রেম, প্রেম আর পায়খানা দুটো সমান।
হুম, কেন?
কোনোটা জোর করে আসবে না গো, যার যখন ইচ্ছা হবে সে এমনি চলে আসবে।
আচ্ছা, আমার ঘুম পাচ্ছে।
হ্যাঁ, তুমি ঘুমাও, আমি তোমাকে ঘুম পাড়িয়ে দেবো। হ্যাঁ, নে নে নে, আর নুনু ঘুমা, নে ঘুমা ঘুমা, ঘুমাচ্ছি, ঘুমা ঘুমা নে। বউ ঘুমালো, পাড়া জুড়ালো, করোনা এলো দেশে, করোনার ভয়ে আমরা সবাই বাড়িতে আছি বসে। ভাত নি, ডাল নি, নেই তরকারি, ধনী গরিব একসাথে আজ হয়েছি ভিখারি। হ্যাঁ, ভিখারি হয়ে গেছি গো, আর মানুষ নেই, সব ভিখারি হয়ে গেছে।
এই কে বোধহয় ডাকছে না?
এই যে ডাকে ডাকুক, দোর মোটে খোলা যাবে না।
আরে রাত্রিবেলা ডাকছে মানে দরজাটা খোলা দরকার।
না, ওরা গেটে ধাক্কা মেরে মেরে ওখানে মরে পড়ে থাক, তবু গেট খুলবো না।
আরে দরজাটা খোলা আমাদের প্রয়োজন, বুঝছো না কেন?
হ্যাঁ, আমাদের গ্রামে এখন খুব তরজোর চলছে।
কি হয়েছে?
আরে তুমি জানো না, সেই পাছা জেলায় আঙুলদিয়া থানায় দুজন মার্ডার হয়েছে, আর সাংবাদিক ভুল করে প্রচার করেছে পাছায় আঙুল দিয়ে দুজন মার্ডার হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই তুমি যাবে না কেন? আমি দরজাটা খুলবই।
না, এই, এই গেট খুলবে না, এই, এই তো দুটো পা ধরছি, এই গেট খুলবি, এই সব হবে।
এই কি বলছি রে, তোমার লজ্জা করে না? বিদেশ থেকে এসছো, কোনো চেক আপ না করে বাড়ির মধ্যে চলে এসছো।
তোমার লজ্জা করে না? আরে দুই লোকে কে কিভাবে আছে তুমি ফট করে ঘরের ভিতর ঢুকে পড়েছো? ও লজ্জা করে না, লজ্জা বতিয়েছে গো।
এই তোর কোনো সাধারণ জ্ঞান নেই?
হুম, কি না, আমার অসাধারণ জ্ঞান।
তা তোর জন্য আমি শান্তি মনে ঘুমাতে পারবো না?
তোর ঘুমাতে কে বারণ করেছে কে ভাই?
তোর বউ যে দিল্লি থেকে গেছে, তা তুই একবার আমাদের জানানোর চেষ্টা করলি না
হ্যাঁ, এ তা আমার বউ দিল্লিতে যাই, তোদের জানাবো কেন?
কেন? বুঝতে পারছি না ভাই, আমি একজন সিভিক পুলিশ।
তুমি সেবিক পুলিশ?
হ্যাঁ।
ও স্যার, তোমার দুটো পায়ে ধরতেছি স্যার, আজকে রাত্রটা আমি আর আমার বউ মাস্ক পরে শুয়ে থাকবো।
এই তা তুই এখনো মাস্ক পরিনি?
কি করে পরবো স্যার? আগে যদি কারোর সাথে দেখা হতো মুচকি হাসি দিয়ে চলে যেতাম, তা এখন যদি মাস্ক পরে থাকি হাসিটা কি সে দেখা পাবে? তোমার কি মনে হয় মাস্ক পরে কি চোখ মারবো? বিচ্ছিরি লোক একেবারে।
দেখ ভাই, আমি একজন আশাকর্মী, আমার ডিউটি আমাকে পালন করতে দে।
হ্যাঁ হ্যাঁ, তুমি আশা কর্মী?
হ্যাঁ।
বিচ্ছিরি মেয়ে, বাজে মেয়ে, নোংরা মেয়ে।
কেন গো?
এই তোমার মার নাম কি?
ছায়া রানী।
ওই মেয়ে আধার কার্ডে লিখেছে ছায়া পরেনি। বিচ্ছিরি মেয়ে, তুমি দেখেছো আমার শাশুড়ি ছায়া পরেনি? তুমি দেখেছো? হ্যাঁ, আমার শাশুড়ি সবসময় চুড়িদার পরে থাকে।
এই তা তুই রাজ দিচ্ছি কার উপরে?
হ্যাঁ, তা বাঘের মুখ থেকে যদি শিকার কেড়ে নেয় বাঘ গর্জন করবে না?
আমি কি বলি শোন ভাই, আমরা এসেছি চোদ্দ দিনের জন্য তোর বউকে নিয়ে যাবো, চোদ্দ দিন পরে তোর বউকে আবার তুই ফিরে পাবি।
চোদ্দ দিন, চোদ্দ সেকেন্ডও ছাড়া যাবে না।
এই দেখো, ওরা এত করে যখন বলছে হয় যায় না।
হ্যাঁ হ্যাঁ, ভগবান কার জন্য যুদ্ধ করবি রে? এতক্ষণ পরে বলাই যায় না।
ওখানে তো কেন বলে ঠাকুর।
ওই শালা কেলে, ওই শালা গুলে, ওই শালা ফটকে, তিন শালা আমার মাথা খেয়ে নেছে ছ মাস।
এই তুমি কেন বুঝছো না?
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি বাইরেতে এসেছি, দোষটা আমাদের, কারণ আমার প্রথমে কোয়ারেন্টাইনে যাওয়া উচিত ছিল।
এই যখন নিজেদের দোষ হবে একদম ভেঙে পড়বে না, ঠান্ডা মাথায় চিন্তা করবে দোষটা কার ঘাড়ে চাপানো যায়।
আচ্ছা, ওই আশা দেরি খাইয়ে দেবো।
বলে সারা পারে নে পাঁচের ডিও নমে। হ্যাঁ হ্যাঁ, করোনা মানে তুমি জানো?
এই তুই যে এভাবে হেঁকাতি করছিস, করোনা মানে কি তুই জানিস?
আমরা তো ঘরে বসে করোনা পালন করছি।
তা কই করোনা মানে কি তুই বলতে দেখি।
বলবো করোনা, করোনা ক থেকে কাজকর্ম ছেড়ে দিন, রো মনে রাত দিন বাড়িতে শুয়ে থাকুন, না মনে নাক মুখ ঢেকে রাখুন।
বল। হ্যাঁ।
তা আমরা তো নাক মুখ ঢেকে রাত দিন শুয়ে আছি, করোনা পালন করতে ঘরতে বেরো এখন।
দেখ ভাই, এটা তো ছোঁয়াছুঁয়ি রোগ, ওর থেকে তোর হতে পারে, তোর থেকে সারা গ্রামে ছড়িয়ে যেতে পারে।
হ্যাঁ আচ্ছা,
তাই বলছিলাম কি, তোর বউকে চোদ্দ দিন কোয়ারেন্টাইন স্কুলে রাখতে হবে।
আমরা দুজন স্যানিটাইজারে চান করে বসে আছি, তুমি যদি বলো যে টাকা বেশি আছে খেয়ে নেবো। হ্যাঁ খেয়ে নেবো।
এই আমি কি বলি শোনো, এই আমার কথা শুনছ তো? আমরা জোর করে নিয়ে চলে যাবো, চলো।
না আমি ছাড়বো না, আমি চলে যাবো।
আমার বউকে একটু বাঁচান ম্যাডাম, আমার বউকে এখন চিকিৎসা করুন ম্যাডাম, আমার বউকে বেডে জায়গা দেয় না, নিচে নে শুয়ে রেখেছে। ও ম্যাডাম, কি কি আপনি চুপ করে আছেন কেন ম্যাডাম? আপনি বলুন না, আপনি চুপ করে আছেন কেন ম্যাডাম? আপনি বলুন না ম্যাডাম, আপনি চুপ করে আছেন কেন?
I am sorry, তোমার স্ত্রীকে আমি বাঁচাতে পারলাম না।
তুমি বলো না, এই তুমি বলো না ডাক্তার মিথ্যা কথা বলে গেছে, এই তুমি বলো না হতে পারে না, এই তুমি বলো না ডাক্তার মিথ্যা কথা বলে গেছে, এই তুমি বলো না।
জয়ন্ত, আমরা ভালো চেয়েছিলাম, তোর বউকে সুস্থ করে তোর হাতে তুলে দিতে চেয়েছিলাম, কিন্তু কিন্তু কিভাবে কি হয়ে গেছে আমরা বুঝতে পারিনি রে ভাই। এ ভাই, এ পারলে আমাকে ক্ষমা করে দিস ভাই, আমাকে ক্ষমা করে দিস.
ব্যাস, ভালো মানুষ হয়ে গেলেন স্যার। এ ভদ্র পোশাকে ভালো মানুষ হওয়া যায় না স্যার। ভালো মানুষ হতে হলে নিজেকে মানসিকভাবে অনেক বেশি উদার মনে তৈরি করতে হয়। একটা কথা জানেন স্যার, জলে নামলে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমন জীবনে কঠিন সময় না আসলে মানুষ চেনা যায় না। আপনি বলুন না স্যার, আপনি বলুন, এই করোনার আগে মানুষের শরীরে জ্বর সর্দি কাশি কি হয় না? মানুষের শরীরে জ্বর সর্দি কাশি হলে তাকে করোনা বলে টেনে নিয়ে এসে চোদ্দ দিন স্কুলে ফেলে রাখতে হবে। মানুষের শরীরে জ্বর সর্দি কাশি হলে তাকে করোনা বলে নিয়ে এসে হসপিটালে বেড ফাঁকা থাকা সত্ত্বেও তাকে নিচে ফেলে রাখতে হবে। মানুষের শরীরে সর্দি কাশি জ্বর হলে তাকে করোনা বলে নিয়ে এসে বিনা চিকিৎসায় এই সুন্দর পৃথিবীর মায়া ত্যাগ করে তাকে চলে যেতে হবে। আপনি বলুন না স্যার। আমি জানি স্যার, আমি জানি আপনি বোকা মানুষকে ঠকাচ্ছেন স্যার। ঠকতে ঠকতে বোকা মানুষগুলো একসময় সব কিছু বুঝতে শিখে যায়, কে তার ভালো চায় আর কে তার ব্যবহার করতে চায়। আপনি তো আমাকে নিয়ে ব্যবহার করতেন স্যার, আপনি তো গরিবকে নিয়ে ব্যবহার করতেন স্যার। আমি জানি স্যার, আমি জানি এই বর্তমান সমাজে সৎ মানুষকে যে বোকা বানানো হয় স্যার, সৎ মানুষকে যে বোকা বানানো।
দেখ ভাই, আমি একজন আশা করি, আমার ডিউটি আমি পালন করতে পারিনি, জানি ভুলে কোনো ক্ষমা নেই, তবু বলছি ভাই, তুই আমাকে ক্ষমা করে দে ভাই, তুই আমাকে ক্ষমা করে দে।
ম্যাডাম, ক্ষমা তো তাকেই করা যায় যে ভুল করেছে, কিন্তু ক্ষমা তাকে করা যায় না যে বেইমানি করেছে। আপনি তো বেইমানি করেছেন ম্যাডাম, আপনি তো বেইমানি করেছেন। আপনি বলুন না ম্যাডাম, যারা বিদেশ থেকে আসবে তাদের চোদ্দ দিন কোয়ারেন্টাইন স্কুলে থাকতে হয়। আপনার ছেলে বৌমা তো বিদেশ থেকে এসছে, আপনার ছেলে বৌমা আপনার বাড়িতে আছে কেন? যারা যারা বিদেশ থেকে আসবে তাদের বিনা চিকিৎসা এভাবে পৃথিবীর মায়া ত্যাগ করে চিরজীবনের মতো তো বিদায় নিতে হয়। আপনার ছেলে বৌমা তো ভাই বিদেশ থেকে এসছে, আপনি তাদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে আপনার ঘরে কেন তুলে রেখেছেন ম্যাডাম? যারা বিদেশ থেকে আসবে তাদের করোনা হয় না, তবুও আপনারা জোর করে তাকে স্কুলে নিয়ে এসে রাখেন। আর আপনার ছেলে বৌমার যে করোনা হয়েছে ম্যাডাম, আপনি কি জানেন? আপনার ছেলে বৌমার জন্য আপনার শান্তি পল্লী অশান্তির করোনাতে ছেয়ে গেছে। একটা কথা মনে রাখবেন ম্যাডাম, কলম যতই সুন্দর হোক না কেন তার মধ্যে কালি না থাকলে সে যে মূল্যহীন। মানুষ যতই শিক্ষিত হোক না কেন তার মধ্যে বিবেক মনুষ্যত্ব না থাকলে সেই শিক্ষা যে মূল্যহীন। আপনি ফিরিয়ে দিন না ম্যাডাম, আপনি ফিরিয়ে দিন না। আমাকে বোকা বানিয়ে যাকে নিয়ে আপনার কাছে রেখেছেন, আপনি আপনি ফিরিয়ে দিন না। তাকে সৎভাবে ডেকে এনে নির্মম ভাবে ব্যবহার করেছেন, আপনি ফিরিয়ে দিন না আমার স্ত্রীকে। তাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। আপনি ফিরিয়ে দিন না ম্যাডাম, আমি জানি আমি জানি আপনারা ফিরিয়ে দিতে পারবেন না। কেন বলুন তো? হারিয়ে যাওয়া সূর্যকে বারো ঘন্টা পরে পাওয়া যায়, কিন্তু হারিয়ে যাওয়া বিশ্বাসকে সারা জীবন অপেক্ষা করলে পাওয়া যায় না ম্যাডাম। এই দেখুন না, দেখুন আমার বিশ্বাস কেমন ভাবে শুয়ে আছে। ফিরে দিন না ম্যাডাম আমার বিশ্বাসকে, ফিরে দিন না স্যার আমার বিশ্বাসকে। আপনি ফিরে দিতে পারবেন ম্যাডাম? আপনি ফিরে দিতে পারবেন? আমি জানি আপনারা কখনো ফিরে দিতে পারবেন না। যাবার আগে কিছু বলে গেলে না, নীরবে শুধু রইলে যে, কিছু কি বলার ছিল না। যাবার আগে কিছু বলে গেলে না, নীরবে শুধু রইলে যে, কিছু কি বলার ছিল না। যাবার আগে কিছু বলে গেলে না। এত কি অভিমান, ভুল বোঝা বলোই কত, কিসের বেদনাতে প্রেম কিসের অহংকার এখনো আগের মতো? আমার এই প্রশ্নে কোনো জবাব তুমি এখনো আমাকে দিলে না। আমার।
খুব ভালো হয়েছে।